দেখুন
মিরাজ ইউটিউব মিরাজ বিয়ের গিয়া করে দিবে।
ঝুলন্ত ব্রিজে এসে পানিতে সবগুলো বরবাদ আজকের। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রাঙ্গামাটি। তো আজকের রাঙ্গামাটির ব্লগ কি আপনাদেরকে কি কি করি এবং কি কি কোন কোন জায়গা যায় সবগুলো শেয়ার করব, কি হচ্ছে এবং সবগুলো সম্পূর্ণ ভিডিও থাকছে। তো সকালের নাস্তা খাওয়ার জন্য আমরা দরবার হোটেলে চলে আসছি। এই নাস্তা ভাই ব্রাদাররা সবাই নাস্তা করছি সকালের নাস্তাটা। এই তো আছে সবাইরা। সকালের নাস্তাটা আমরা দরবার হোটেল থেকে সেরে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে যাব। তো ফুল ব্লগটি সবাই দেখবেন। তো ফাইনালি আমরা রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে চলে আসছি। এখন রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে যাব। দেখা যাক আজকে সুন্দর ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দিবেন। তো ভাই ব্রাদাররা সবাই পিছনে আছে। এই তো ভাই ব্রাদাররা, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজে যাওয়ার রাস্তা। ঝুলন্ত ব্রিজে এসে একটা জিনিস দেখা যাচ্ছে, পানি।
হ্যালো
আজকে ঝুলন্ত ব্রিজে এসে পানিতে সবগুলো বরবাদ।
মিরাজ ইউটিউব মিরাজ বিয়ের গিয়া করে দিবে।
আজকে পানি বেশি থাকার কারণে এখানে বুট নিয়ে আমাদের যেতে হচ্ছে। তো আমরা এখন পাহাড়ি বাজারে, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের উপরে কিছু পাহাড়ি বাজার আছে, তো কিছু পাহাড়ি বাজারে আসছি।
তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা বার্কি লেক ভ্যালিতে যাওয়ার জন্য বুটে উঠে পড়লাম।
হ্যাঁ, দুপুরের খাওয়ার জন্য চলে আসছি, লাঞ্চ করার জন্য আজকে। তো আমরা এখন লাঞ্চ টাঞ্চ সেরে এখন চলে আসছি আরণ্যকের মধ্যে। আরণ্যকের সুইমিং পুলে কিছুক্ষণ ভাই ব্রাদাররা সবাই মিলে মজা করব। তো সবাই ফুল ব্লগটি দেখেন।
আমরা হ্যাপি আইল্যান্ডে যাওয়ার জন্য জনপ্রতি 200 টাকা করে টিকিট নিয়ে নিলাম।
ভাই ব্রাদাররা বুটের জন্য ওয়েট করতেছে। তো আজকের রাঙ্গামাটির ব্লগটি এখানে শেষ। তো পরবর্তী ব্লগে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।